নমস্কার, আত্মবন্দন, কোটি কোটি প্রণাম সকল দিব্য আত্মাদেরকে। PSSM TRIPURA র পক্ষ থেকে 8ই নভেম্বর থেকে 11ই নভেম্বর PSSM এর ফাউন্ডার ব্রহ্মর্ষি পিতামা সুভাষ পত্রিজির জন্মতিথি উপলক্ষে শাকাহারী র্যালির আয়োজন করা হয়েছে। সেই ব্রহ্মাণ্ডের সেবা, প্রকৃতির সেবা, জীবজন্তুদের রক্ষা করা, সেটাই হলো মানবজাতির ধর্ম। আর সেই র্যালিতে আপনারা সবাই আসুন, অংশগ্রহণ করে আপনাদের মাদার আর্থের জন্য যে রেসপন্সিবিলিটি আছে সেটাকে আপনারা সবাই পালন করুন। তো আপনারা সবাই আমাদের সাথে যুক্ত হন। সেই vegetarian Rally 4 দিন হবে। সেই র‍্যালি 4 দিন আপনারা যদি নাও পারেন, যে যেদিন পারেন সেই 4 দিনের মধ্যে আপনারা অংশগ্রহণ করতে পারেন। তার জন্য আপনারা আপনাদের নাম, ফোন নাম্বার আমাদের কাছে জমা দিতে পারেন। 8ই নভেম্বর থেকে 11ই নভেম্বর। বন্ধুরা, আসুন আমরা সবাই মিলে সেই প্রকৃতির সেবার কাজে যুক্ত হই। পশু পাখি আমাদের ভাই বোন, ওরা আমাদের প্রকৃতি, তাই ওদের রক্ষা করা আমাদের ধর্ম। তো আসুন আমরা সবাই মিলে সহযোগিতা করি এই শাকাহার র্যালিতে। Thank you, thank you.